তো এদিকে এখন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা অ্যাকচুয়ালি না, 7টা 7:30 বেজে গেছে। তো সেই তোমাদের কবে থেকে মানে প্রায় এক সপ্তাহ হতে গেল সেই গিফটগুলো দেখাবো, তো দেখানোর মোটে সময় হচ্ছিল না। তো এখন ভাবলাম যে তোমার একটু আমরাও দেখি আর তোমাদেরকেও দেখাই। তো মাদেরকে নিচ থেকে ডেকে আসলাম, আমি চলো গিফটগুলো সবাই মিলে দেখি। তো মা, বড়দি, অতসী সবাই আসছে, মাসি আসছে। তো আসলে আমরা গিফট দেখা শুরু করব আর দেখি সবাই মিলে দেখতে দেখতে তোমাদেরকেও দেখাবো। তো যাই হোক, দেখো এত গরম পড়ছে, পুরো ঘেমে যাচ্ছি, মানে একটু ফ্যান বন্ধ করে বসে থাকার মতো অবস্থাই নেই। তো যাই হোক চলো আমরা গিফট দেখা শুরু করব। তো এদিকে ওটা দিয়েছি অতসী, এদিকে ঘোরাও মাসি ঘোরাও, হ্যাঁ এই তো ফটো ফ্রেম, হালকা আছে কিন্তু কি বলতো ওই যতই আমি স্টার নিয়ে হাত নাড়াচাড়া করি না কেন এটা অন্যরকম ডিজাইনই, বলো মাসি।
টেবিলে এখানে রেখে দিও কোন, এখানে এখানে একটা পুকুর একটা ছবি, এখানে তোমার আর মামার ছবি রেখে।
আচ্ছা ঠিক আছে তাই হোক।
না তাই না বলো, ভালো লাগবে না?
এই দেখ মাসি কি সুন্দর এই গ্লাসগুলো আছে মাসি, গ্লাসটা আমার সেই লাগছে।
গ্লাসটা হেভি লাগে। সেট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এদিকে একটা আছে দেখো কাপ সেট,
এইরকম গ্লাস সেট কিনতে।
হ্যাঁ হ্যাঁ
সব আমরা সবাই মিলে দেখছি তো সব ঘুরিয়ে গেছে। হ্যাঁ তো যাই হোক দেখিয়ে দিচ্ছি, এটা একটা কাপ সেট দেখো খুব সুন্দর
আমাদের ওদিকে থাকতো এইসব গ্লাস,
ও আমি কিনবো কোন কটা
লাগছে কিন্তু।
করবো না এই গ্লাস আমাদের ওদিকে থাকতো।
আমাদের ওইদিকেও থাকবে।
মানু এই বোর্ড পেয়েছে দুটো পড়ার টেবিল আর কি
একসঙ্গে 12টা ছটা আমাকে দিয়ে দেবো।
কে কে দিয়েছে ওই বোর্ড?
একটা। তো এদিকে আমরা যেহেতু এতক্ষণ সবাই মিলে দেখছিলাম, তো আমি ভাবছিলাম দেখতে দেখতে তোমাদের ভিডিও করে দেখাবো, কিন্তু পুরো ঘুরিয়ে যাচ্ছে ব্যাপারটা। মানে আমি একটা জিনিস দেখছি, মা একটা জিনিস দেখছে, এরকম করে অতসী একটা জিনিস দেখছে, সেটা না পুরো ঘুরিয়ে যাচ্ছে। তো ভাবলাম তাহলে আমরা আগে দেখে নিই, তারপর তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, চলো। আর এই তোমার আর কি চলো মানুর গিফট, সবই তো মানুর গিফট, মানুর জিনিসপত্র যেগুলো সেগুলো থেকেই শুরু করি চলো। মানুষ সব অনেক কিছু দরকারি জিনিসপত্র পেয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই। তাহলে আমি বলছি না আমরা দেখতে দেখতে ভেবেছিলাম ওইভাবে দেখাবো, কিন্তু ঘুরিয়ে যাচ্ছে। তো ওই যে প্রথমেই আসি, এই যে মানুর একটা রঙের জিনিসপত্র। তো মানু তো এমনি আঁকা শেখে, ঠিক আছে, তো অবশ্যই এখন এই রঙগুলো এক্ষুনি লাগবে না, তাও ওই রঙটা দিয়েছে তোমার বেশ মানে ওর এইগুলো ইউজ করতে পারবে। এর মধ্যে কি আছে না, এগুলো আলাদা রং, এই যে এইগুলো ও ইউজ করতে পারবে। তো যাই হোক এখন আপাতত সেদিন তো ওর নিয়ে এসছো ওর বাবা একটা, এখন এগুলো কিচ্ছু লাগবে না, তো এগুলো সব না রেখে দেবো। এগুলো বোতলের মধ্যে পেন্সিল আছে এর মধ্যে, এইটা। আর এদিকে এই একটা রং পেয়েছে, এই যে আর এইদিকে দুটো আঁকা খাতা পেয়েছি, হ্যাঁ দুটো আঁকা খাতা, দেখো কি সুন্দর, একদম বেশ তোমার মোটা পেজের আর কি। তো এটা কে দিয়েছে আমি বলতে পারবো, এটা দিয়েছে অদিতি, দুটো আঁকা খাতা। আর ওর সাথে এই পেন্সিল বক্সটা কিংবা এই পেন্সিল বক্সটা যে কোনো একটা থাকবে, আর এই পেন্সিলটা ছিল আর কি, ঠিক আছে। তো এটা আমার ঠিক জানা নেই, মানে সব খুলে দেখা হয়েছে তো সব ঘুরিয়ে গেছে, মানে কার সাথে কি ছিল না ছিল। আর এদিকে তাহলে দুটো পেন্সিল বক্স যে কোনো একটার সাথে থাকবে, আর একটা হয়তো এমনি কেউ দিয়েছে। এদিকে এটাও কারোর সাথে দিয়েছে, তো প্যাকিং খুলেছি সব মানে বুঝতে পারছি না এখন। তো যাই হোক, আর এখন আপাতত এটা কার সাথে ছিল দেখছি। এদিকে এই যে দেখো কাচের বাটি, দূর থেকে দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তাও দেখাচ্ছি। এই যে এই বাটিগুলো, এগুলো না ওই পায়েস টায়েস আর তোমার বেশ খাওয়ার দিক দিয়ে একদিকে সুবিধা, মানে একটু মিষ্টি কিংবা পায়েস কিংবা দই রাখতে সুবিধা, কেউ বাড়িতে আসলে আর কি। তো এটা হলো 6টা আছে এই কাচের বাটিটা। আর এটা আছে কাপের সেট, এই যে দেখো কাপগুলো কি সুন্দর না, সাদা, বেশ সাদার উপর খুব সুন্দর করে একটা ফুল আঁকানো, হেবি সুন্দর কাপের সেটটা দেখো। আর এদিকে এটা একটা ফটো ফ্রেমে, মানে আমাদের পাড়ারই কেউ দিয়েছে, আমি ঠিক জানি না। এই যে আপেল, ঘর টর ঠিকঠাক করে রং টং করে তারপর এগুলো লাগালে দেখতে ভালো লাগে, এই আর কি। আর এদিকে এটা তখন দেখেছো, বলছিলাম বারবার করে, এটা অফিসে দিয়েছে, এটাও ফটো ফ্রেম, তার সাথে ঘড়ি আছে, ব্যাটারি লাগাতে হবে, আর দুটো ফটো এখানে রাখা যাবে, খুব সুন্দর জিনিসটা। আর এই টিফিন বক্সটা এত সুন্দর হয়েছে না, সবার পছন্দ হয়েছে। সব গিফটগুলো খুব সুন্দর, কিন্তু যেহেতু বাচ্চাদের জিনিসপত্র বেশি, তো বেশি যেন ভালো লাগছে টিফিন বক্সটা খেতে। ওটাই দেখো ঠিক আছে, হেভি একটা টিফিন বক্স, খুব সুন্দর, মানে পাতলা তো বেশ ভালো, কিছু খাবার দাবার নিলে একটা পাতলা ব্যাগের মধ্যেও চলে যাবে আরামসে। তার মধ্যে এই যে ছোট্ট একটা, তার মধ্যে দুটো চামচ আছে। এই যে স্কুল লাইফের টিফিন বক্স অনেক হয়ে গেল। আর এই যে এই গিফট দিয়েছে আমার মেজো কাকিমা, মানে আমার মেজো কাকা। এই যে এটা 6টা বাটি আছে কাচের, একটা বড় বাটি আছে, আর এদিকে গেলাস আছে 6টা। দেখো একটা সেট পুরো। আর এই বোর্ড পেয়েছে মানুষ দুটো, একটা এর মধ্যে আছে, আর এই যে এই একটা ব্যবহার করছে। এর আগের বারেও মানুষ জন্মদিনে পেয়েছিল দুটো না তিনটে বোর্ড পেয়েছিল, দুজনকে দিয়ে দেওয়া হয়েছিল, কারণ বেকার ও যেহেতু একটা ব্যবহার করবে, রেখে দিয়ে তো কোনো লাভ নেই, তো দুটো দিয়ে দেওয়া হয়েছিল, মানে দুজনকে দিয়ে দিয়েছিল, আবার একটাও ব্যবহার করতো, তো ঠ্যাং ভেঙে ফেলেছিল বোর্ডের, তো ওই জন্য আর তারপর ব্যবহার করতো না, আবার এখন একটা ব্যবহার করছে। তো দেখা যাক কতদিন আবার ওটা চলে। এই যে এই দেখো একটা গামলি, ফাইবারের গামলি, ফাইবার বলে তো, তা হবে তো। আমার একদিক দিয়ে ভালো হয়েছে কি বলতো, যেহেতু আমাদের এখানে স্টিলের জিনিসপত্র থাকে না, তো এইগুলো একটু সুবিধা হবে ব্যবহার করতে আর কি। আর আমাদের এদিকে কোনো অনুষ্ঠান নিমন্ত্রণ হলে এইসবই প্রায় দেওয়া হয়, কেন বলতো এখানকার নোনা জল থাকে না, ওই জন্য আর কি। আর এটা একটা বড় মানে একটা পুষ্পপাত্র, মানে আমরা যেমন ওই যে কাঁসার পিতলের পুষ্পপাত্র হয় না, এটা ঠিক বড় আর কি ফাইবারের, মানে কোনো পুজো টুজো করলে একটা প্লেটের মধ্যে সব রকম ফল মিশিয়ে এ করা যাবে, রাখা যাবে, বারবার অনেকগুলো প্লেট না করে। আচ্ছা তো থাক, দেখাচ্ছি। আর এইদিকে মানু দুটো রূপোর জিনিস পেয়েছে, ওই একটা কৌটোর মধ্যে রেখেছি। এই যে একটা আংটি পেয়েছে, দেখো একটা আংটি। এর আগের বারের জন্মদিনে অতসী একটা আংটি দিচ্ছিল, সে তোলা আছে, মানু মানে পরে না, পরলে না ঠিক আঙুলের মধ্যে দিয়ে আমার দাঁত দিয়ে চাপ দেয়। তোমার ওর দুটো সোনার আংটি আছে, তা একটা মানে ওর বড় মণি দিছিল, তো যাই হোক সেই তোমার সেই আংটিটা কী করেছে, এরকম হাতের মধ্যে দিয়ে এরকম ঠিক দাঁত দিয়ে চেপে দিয়েছে, সে ওরকম আবার ঠিক করে রাখা হয়েছে, মানে বড় না হলে ওকে পরানো যাবে না, সেটাকে আমার বড় হয়ে পড়তে পারবে। তো যে দুপুর রূপোর আংটি, ইয়ে মুক্ত পাথর দেওয়া, মুক্ত পাথর কিনা কি জানি আমি জানি না, এগুলো তো তাই বলে। আর এই যেটা রূপোর চেন, তো এখানকার জলে তো একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানুষ গলায় যেটা আছে সেটা কালো হয়ে যাচ্ছে। তো কোথাও মানে কুটুম বাড়ি কোথাও ঘুরতে গেলে এই নতুনটা পরে আবার এসে খুলে রাখা যাবে। মানুষ অনেকগুলো চেন আছে। এটা দিয়েছে আমার ছোটো মাসি আংটিটা, আর এটা দিয়েছে তোমার আর কি আমার ওই যে পরীর মা, মানে আমার অর্পিতা বুনু, আমাদের পরি সোনা, পরি সোনার মা দিয়েছে।
এর মধ্যে কিছু নেই। আর হ্যাঁ, বলে রাখি আগে, এই হাঁড়িটা দিয়েছে আমার মা, কারণ কোনো কিছু ছোটোখাটো অনুষ্ঠান করলেই মার ওখান থেকে হাঁড়ি কড়াই নিয়ে আসি, ঠিক আছে? তো ওই জন্য মা বললো যে তোমার সবসময় আমার ওখান থেকে নিয়ে আসিস, তো এমন জিনিস দেবো যেন তোর কাজে লাগে আর কি। তো ভালো হয়েছে এই হাঁড়িটা দিয়েছে, কতটা আমি জানি না, অত মাপটাপ আমার মনে নেই, ভুলে গেছি আমি। তো এই হাঁড়িটা দিয়েছে, হাঁড়ির সাথে যে সরাও আছে, এর মধ্যে অনেকগুলো গিফট আছে। এই যে এই তিনটে একটা একসাথে ছিল আর কি, একজন কেউ দিয়েছে। টিফিন বক্স, এই যে এতেও দুটো চামচ আছে, এটা স্টিল বক্স, এটা জলের বোতলটা হেভি হয়েছে, অল্প জল। আর এই একটা টিফিন বক্স, এটা আবার দেখো শুধু ভিতরে খালি না কিন্তু, এই যে এরকম মানে একটা দিকে কিছু নিতে পারবে, উপরে কিছু নিতে পারবে, তলায়ও কিছু নিতে পারবে। আর এই একটা টিফিন বক্স, এটা একসঙ্গে তিনটে আছে, এই দেখো। আর একটা, এগুলো কি মগ বলে না কাপ বলে আমি না জানি না ঠিক, এগুলো ওই হরলিক্স এটা ওটা খেতে গেলে কিন্তু হাত দুম করে পড়লে ফেটে যাবে। আর এদিকে এই যে দেখো একটা স্টিলের টিফিন বক্স, ব্যাপক তো জিনিস। তোমার এর আগে যখন আমি কোর্টে একদম ফার্স্ট টাইম কোর্টে যখন কাজ করতাম, এরকম একটা টিফিন বক্স নিয়েছিলাম, ওই বাড়িতে আছে, তো এখানে আনি না ওই নোনা জলের জন্য। তো দেখতে আমার এত ভালো লাগছে, এর একদিন ব্যবহার করলে অবস্থা পুরো খারাপ হয়ে যায় জানো না। আর এদিকে দেখো দুটো প্লেট, এই যে দুটো আলাদা আলাদা দিয়েছে আর কি, আমরা যেহেতু প্যাকিং খুলেছি এমনি একসাথে রাখা, দুটোই খুব সুন্দর। দেখো প্লেটগুলো হেভি না, আর বেশ হেভি সুন্দর হয়েছে। আর এদিকে আছে থালা, হেভি একটা থালা, দেখো থালাটা কি সুন্দর, দেখো স্টিলের থালা, দেখতে এত ভালো লাগে। আমার ভীষণ আফসোস হয় তোমার এই জিনিসপত্রগুলো না দুদিন ব্যবহার করলে সব কেমন কেটে যায়, থালা টালা সব কেমন জং পড়া জং পড়া মতো। তো এই থালার গ্লাস একসাথে দিয়েছে, দেখো গ্লাসটা এত সুন্দর। তো ওই আগে একটা বলছিলাম না গ্লাস পুরো কেটে গেছে, ওটা ওরকম খুব সুন্দর ছিল, ডিজাইনটা দেখতেও খুব সুন্দর ছিল, না কেটে গেছে, এটাই আর কি খারাপ লাগে খুব।
আর এটা ওটা কে দিয়েছে আমি জানি না। আর এই থালাটা দিয়েছে ওই যে কল্পনা কাকিমা, পাশে আমাদের পাশে বাড়ি, এই কাকিমা দিয়েছে। এরকম থালায় তো আমরা ভাত খাই, তো দিয়েছে। মুখ দেখা যাচ্ছে থালায়, আয়না লাগবে না। তো এই ছিল মানুষ সব গিফট। আর আরও তোমার চকলেট ছিল চার পাঁচটা মতো, মানে ওই যে যেগুলো এরকম বক্স করা থাকে না ওইগুলো। আর তার বাইরেও এমনি অনেকে কিছু দিয়েছে, মানে চকলেটের অনেক রকম ওসব আমি বলতে পারি না। কেন বলছি, আমার মানুকে যে দিচ্ছে ওই আমার কাছে এনে দিচ্ছে, আর চকলেটগুলো যে দিচ্ছে ও বাচ্চাদের সঙ্গে যে দোকান বসে খেলা করছে গল্প করছে, সেগুলোই আমি বলেছি যে তুমি বেকার রেখে দেবো না, ও তোমার তুমি যতটা পারো খাও আর সবাই দিয়ে খাও। ও নিচেও যেটা ওকে হাতে দিচ্ছে ও সবাই দিচ্ছে আর খাচ্ছে, মানে শুধু মানে দুটো সব কিছু খেয়ে দুটো মনে ছিল, সেটাও ওই জলের মধ্যে রেখে রেখে তাই খেয়েছিল আর কি। আর সব বাদ বাকিটা বাচ্চারা ছিল, সবাই তো আর বাড়ি দিয়ে দেওয়া সম্ভব না, আর তখন প্যাকেট খুলেও দেখা সম্ভব না যে কোনটার মধ্যে চকলেট আছে না আছে। তো যতক্ষণ মানুষ হাতে পড়ে ততক্ষণ মানুষ সবাইকে দিয়ে খেয়েছে আর কি। এই হাঁড়িটা দেখতে পেলে হাঁড়ির মধ্যে আর কিছু নেই। আর এদিকে মানুকে সবাই আশীর্বাদ করেছে, এটাই আমার কাছে খুব খুব অনেক। প্রত্যেক বছরে মানুষ এই দিনটার জন্য মানুষ অনেক ওয়েট করে আর কি, তোমার ওর কবে জন্মদিন আসবে, কবে জন্ম, ওর কিন্তু জিনিসপত্র নিয়ে অত কোনো এ নেই যে কি দিয়েছে না দিয়েছে কোনো ব্যাপার না। ও হ্যাঁ, মানু একটা জিনিস পেয়েছে, ও হলো ওই গাড়ি চালাচ্ছিল, দেখেছো এর আগের ভিডিওতে হয়তো। গাড়িটা দিয়েছে ওই যে আমার মাসি, যে মাসি ভিডিওতে ছিল আর কি, আমার শাশুড়ির বোন আর কি, বোন না দিদি, আমি নিজেই জানি না। তো যাই হোক, মাসিরা দিয়েছে আর কি গাড়িটা। আর এই আপাতত এইগুলোই আর কি। তো এই ছিল। তো সময়ের অভাবে আমি দেখাতেই পারছি না। এই যে একটা না একটা ভিডিও করবো, তো বাইরেতে কাজ করে এসে মানুষকে পড়ানো, তারপরে মনে হচ্ছে না যে আমি আলাদা করে এক্সট্রা করে কোনো ভিডিও করি। তো যাই হোক, চলো ভিডিও এই মানে আমার এই মানুষ জন্মদিনের গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার আশা করি আমার খুব পছন্দ হয়েছে। কেন বলছি, সব কিছু আমার সব দরকারি জিনিসপত্র। টিফিন বক্সগুলো মানুষ বেলা তো লেগে যাবে, আর এমনি মানুষের না লাগলেও এখন কোনো জায়গায় গেলেও টিফিন বক্স লাগে, ঠিক আছে। তো সব কিছু দরকারি জিনিসপত্র, মানুষ আঁকার রঙের তো কোনো অভাব নেই। আর এদিকে তোমার আমার কাছে জিনিসগুলো লেগে যাবে, প্লেটগুলো লেগে যাবে কেউ আসলে। আর এই দিকে দেখো, কেন বলছি মানুষ রঙের জিনিসপত্র আর তোমার এখন ব্যবহার করবো না। এই যে সেদিন হয়নি, মানে জন্মদিনের 1-2 মাস আগে, মানে মার ওখানে ছিলাম তখনই ওর বাবা এটা এনে দিয়েছিল। দেখো এই যে একদম পুরো দেখো পুরো ভালো, একদমই নষ্ট হয়নি, সবে এনে দিয়েছে। তো এটা এখন শেষ করুক, যেহেতু ব্যবহার করছে, তারপর ওগুলো হাত দেবে। এর মধ্যে না একবার এই যে দেখো একটা রং পেন্সিল তোমার আর কি ভেঙে গেছে। ওর স্কুলের জিনিসপত্র এটা ভেঙে গেলে খুব কান্না পায়, কি কান্না, মানে যেখানে আঁকতে গেছিলো কি কান্না, ভেঙে গেছে, ওর জোড়া দিয়ে দিতে হবে, কোনো মানে হয় বলো। তো যাই হোক, আর বক বক করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর চলো তোমার ও এদিকে সবাই তো নিচে চলে গেছে, আর মানুষ পড়ছে ওই জন্য আসলো না। আর ওর কোনো ব্যাপার নাই, বললাম, চলো আমি তুমি একটু ভিডিও করি দেখাই, বলছে না তুমি দেখাও আমি যাবো না।
তো যাক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।